আমরা যতক্ষণ আল্লাহর ঘরে থাকব, আমরা নফল এতেকাফের নিয়তে থাকব, ঠিক আছে? আমরা সবাই একটু বলি, নাওয়াইতুল এতেকাফা মা দুমতু ফি হাজাল মসজিদ, অথবা আমরা বাংলায় অন্তরে বলবো যে আল্লাহ, আমি তোমার ঘর মসজিদে এতেকাফের নিয়তে আছি। জীবনে কখনো এতেকাফ করার সুযোগ না হলেও আল্লাহ চাইলে মিলাদুন নবীর ওসিলায় আজকের এই এতেকাফ আমাদের নাজাতের ঠিকানা হয়ে যেতে পারে। জোরে বলেন না আমিন। মসজিদের মধ্যে যখন ঢুকবেন, পৃথিবীর যে কোনো মসজিদ, আল্লাহর ঘর খানায় কাবা বাইতুল্লাহ থেকে শুরু করে আমার নবীর মসজিদ ও নববী, পৃথিবীর যে কোনো মসজিদের মধ্যে ঢুকেন, আমরা মসজিদের দোয়া পড়ি, বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়াফতাহ লি আবওয়াবা রাহমাতিকা। এই দোয়ার সাথে সাথে আমরা মনে মনে যেন ঢুকতে ঢুকতে বলি যে আল্লাহ, আমি যতক্ষণ থাকবো আমি মসজিদের মধ্যে, তুমি আমাকে এতেকাফের নিয়তে কবুল করো। তাহলে আপনি নামাজ পড়লেন, অবস্থান করলেন, এবাদত বন্দিগি করলেন, জিকির আজকার তসবিহ তাহলিল যাই আদা করবেন, সব কিছু আপনার নামাজের পাশাপাশি এতেকাফের সওয়াবের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।